কাতারে আমেরিকার সামরিক ঘাঁটিতে ইরানের হামলার পর যুদ্ধবিরতির খবর দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দাবি, দখলদার ইসরায়েল ও ইরান পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। ট্রাম্পের এই ঘোষণাকে আঞ্চলিক উত্তেজনার মধ্যে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবেই দেখা হচ্ছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এখন পর্যন্ত যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। মঙ্গলবার রাতে কাতারে অবস্থিত আমেরিকার বিমান ঘাঁটিতে মিসাইল হামলা চালায় ইরান। ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে মার্কিন হামলার 2 দিন না পেরোতেই প্রতিশোধমূলক এই হামলা চালায় খামেনির বাহিনী। ইরানের হামলার পর ধারণা করা হচ্ছিল মধ্যপ্রাচ্যের সংঘাত নতুন রূপ নেবে। আমেরিকার প্রতিক্রিয়ার অপেক্ষায় ছিল গোটা বিশ্ব। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে হঠাৎ যুদ্ধবিরতির খবর দিলেন মার্কিন প্রেসিডেন্ট। বাংলাদেশ সময় মঙ্গলবার রাত 4টার দিকে নিজের সামাজিক মাধ্যমে জানান, ইরান ও ইসরায়েল পুরোপুরি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আগামী 6 ঘন্টার মধ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে পূর্ণ যুদ্ধবিরতি হবে, আর 12 ঘন্টা পর যুদ্ধ শেষ হবে। সবাইকে অভিনন্দন জানিয়ে ট্রাম্প বলেন, এই যুদ্ধবিরতি এক পর্যায়ে চলমান সংঘাতের অবসান ঘটাবে। সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ট্রাম্পের অনুরোধে ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে কাতার। এই প্রতিবেদনে আরও বলা হয়, কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে ইরানের কর্মকর্তাদের যোগাযোগের মাধ্যমেই তেহরানের সম্মতি আদায় হয়েছে। এদিকে ইরাকের বাগদাদে আন্তর্জাতিক বিমানবন্দরে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। এখানে আগে একাধিক মার্কিন সামরিক স্থাপনা ছিল। ইরানের সংবাদ সংস্থা এ খবর নিশ্চিত করেছে।